আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট, পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। গণিত সমাধান। এক নম্বর প্রশ্ন আছে, 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2। 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 3:2। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো অঙ্কটা সমাধানের জন্য প্রথম ধরে নিলাম পিতা পুত্রের বর্তমান বয়স এক্স ওয়াই, অর্থাৎ পিতার বয়স এক্স, পুত্রের বয়স ওয়াই। এখন যেহেতু 10 বছর পূর্বে অনুপাত ছিল কত 5:2, তো এটা লিখলাম এক্স বিয়োগ 10 ওয়াই বিয়োগ 10, এটা অনুপাত আকারে লেখা যাবে, তো একবারে ভাগ আকারে লিখলে এরকম হয়। তাহলে এক্স বিয়োগ 10 ভাগ হচ্ছে ওয়াই বিয়োগ 10 সমান 5/2 এবং এক্স যোগ 10 ভাগ হচ্ছে ওয়াই যোগ 10 সমান 3/2। এটা হচ্ছে 10 বছর পরে আর এটা হচ্ছে 10 বছর পূর্বে। তো এখান থেকে দুইটা সমীকরণ আসবে, দুইটা সমীকরণ যদি আমরা তুলনা করি, 2x minus 20 সমান 5 মাইনাস 50, আর গুণ করলে এটা হয়, এখান থেকে এটা, আর এখানটা সমীকরণ পাওয়া যাবে 2x minus 5y সমান মাইনাস 30। আর এখান থেকে অনুরূপভাবে একটা সমীকরণ পাওয়া যাচ্ছে 2x minus 3y সমান 10। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এক আর দুই নম্বর সমীকরণকে যদি আমরা সমাধান করি তাহলে 1 থেকে 2 বাদ দিই, তো বাদ দিলে এখানে পাওয়া যাবে মাইনাস 5y যোগ 3y সমান মাইনাস 30 মাইনাস 10। তো বিয়োগ করলে এখানে হচ্ছে মাইনাস 2y সমান মাইনাস 40, তো ওয়াই মান হবে কত 20। তাহলে এখানে পাওয়া গেল যে পুত্রের বয়স 20 বছর। তো এখানে ওয়াইয়ের মানটা যদি আমরা 2 নঙে বসাই তো এখান থেকে পাবো এক্স সমান 35, তাহলে পিতার বয়স 35 বছর। আর এখানে প্রশ্নে উল্লেখ আছে যে বর্তমান বয়সটা কত, তাহলে বর্তমান বয়স পিতার হবে কত 35 আর পুত্রের 20 বছর। এটা হচ্ছে অ্যান্সার। হয়ে গেল এক নম্বর প্রশ্ন। এবার দুই নম্বর প্রশ্ন, এখানে ছিল একটা উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণটা একটু টাফের মধ্যে পড়ে, কারণ এটা করতে হয় ভ্যানিশিং মেথডে। ভ্যানিশিং মেথড, যেমন উৎপাদক বিশ্লেষণ দেওয়া আছে 2n to the power 4 minus 19n cube plus 31 square plus 31n minus 21। তো এখান থেকে ভ্যানিশিং মেথড প্রক্রিয়ায়, তো এখানে যদি আমরা n plus 1 একটা উৎপাদক ধরি তাহলে n সমান 1-এর জন্য পুরো রাশির মান শূন্য হয়ে যায়। তো n সমান 1-এর জন্য যেহেতু শূন্য, তাহলে n plus 1 হবে রাশির একটা উৎপাদক। তো এখানে n plus 1 নিলাম, নিলে আবার এটার সাথে গুণ করতে হবে, গুণ করে এই লাইন মিলাতে হয়, এই জন্য এক লাইন গ্যাপ, এক লাইন গ্যাপ দিয়ে প্রথমে এই লাইনটা আমরা করে নিব, তারপরে এই লাইন মিলাবো। গুণ করলে কোথায় 2n to the power 4 plus হচ্ছে 2n cube. এখন এইখানে এটার সাথে গুণ করলে এটা হয়, আবার এখানে দেওয়া আছে কি 19n cube, এখানে আছে প্লাস 2n cube, তাহলে মাইনাস এন কিউব নিতে গেলে মাইনাস 21n cube নিতে হবে। তো এখানে মাইনাস নিলাম, এই 21-এর জন্য 21n square আর এটা n plus 1, সবসময় কিন্তু n plus 1 থাকবে, যেহেতু এর পাওয়ার আছে 4, তাহলে n plus 1টাও হবে কি চারটে উৎপাদকের এখানে ক্ষেত্রে চারটে উৎপাদক n plus 1 হবে। তো এই সেম সিস্টেম আর কি ভ্যানিশিং মেথডে করা, ভ্যানিশিং মেথড যারা জানে তারা মূলত ওটা পারবে। তো এখান থেকে আমরা পেলাম যে n plus 1 twice n cube minus 21n square plus 52n minus 21। মানে আবার এখানে দেখতে হবে যে এন এর কোন মানের জন্য শূন্য হয়। তো এখান থেকে এটা নিলাম যে এন -7 equal 0, অর্থাৎ এন সমান সেভেনের জন্য কত হবে? তাহলে এন সমান সেভেনের জন্যে বা এখানে মান হয়ে যাবে এই যে এটা শূন্য, এই রাশির মান শূন্য হয়ে যায়। তো এখান থেকে আর দুটো উৎপাদক পাওয়া যাবে। এরকম করে করতে করতে এখান থেকে চারটে উৎপাদক পাওয়া যাবে। একটা হচ্ছে n+1, একটা n -7, একটা n -3, একটা টোয়াইস এন -1। এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। পুরো প্রক্রিয়া এখানে দেখানো নাই, তো এটার কি অ্যান্সার হবে এই সিস্টেমে করলে, ভ্যানিশিং মেথডে করলে অ্যান্সারটা হয়। আর 3 নম্বরে কয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, আর এগুলো এমসিকিউ টাইপ প্রশ্ন, খুব ইজি। তো এখানে খ নম্বর প্রশ্ন, এক ডেকামিটার সমান কত মিলিমিটার? তাহলে এক ডেকামিটার সমান হচ্ছে কত মিলিমিটার? আমরা জানি এক ডেকামিটার সমান কত? 10 মিটার। আবার 10 মিটারকে যদি আমরা কি 100 দ্বারা গুণ করি তাহলে কী হয়ে যাবে? সেন্টিমিটার। তাহলে 10 গুণন 100, তাহলে সেন্টিমিটার হয়ে গেল। আবার আমরা কি জানি যে 1 সেন্টিমিটার সমান হচ্ছে কত? 1 মিলিমিটার। তাহলে 10 গুণন 100 গুণন 10 গুণ করলে কত হচ্ছে? 10,000 মিলিমিটার। তাহলে আমরা এখানে জানতে পারলাম যে এক ডেকামিটার সমান কত? 10,000 মিলিমিটার। এটা একটা প্রশ্ন ছিল। আর এখানে গ নম্বর প্রশ্ন, এখানে খ গ, এটা হচ্ছে ঘ, আর দুইটা প্রশ্ন ছিল ক ক এর সমান, তাহলে ইজি প্রশ্ন। তো এখানে একটা প্রশ্ন আছে 71 ভাগ 0 সমান কত? তো কোনো সংখ্যাকে যদি আমরা 0 দ্বারা ভাগ করি, 71কে ভাগ করলাম 0 দ্বারা, তাহলে তার মান হবে কি অসীম বা ইনফিনিটি। এটা হচ্ছে ইনফিনিটি, অ্যান্সার হবে অসীম বা ইনফিনিটি, যেটা ইংলিশে বলা হয় অসীম। তাহলে এই হচ্ছে অ্যান্সার। আবার 2.5 দ্বারা ভাগ করা আছে কি শূন্যকে, শূন্যকে আমরা 2.5 দ্বারা ভাগ করবো। তো কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করলে তার মান হয়ে যায় 0। এই ছিল আর কি আয়কর তদন্ত ইউনিটের প্রশ্ন। মূলত এটা লিখিতটা প্রশ্ন হয়েছে, এক কথায় অ্যান্সারের প্রশ্ন।